শুভেচ্ছা গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো গাইস, তোমাদের ভাই কিন্তু আবার চলে এসেছে তোমাদের জন্য সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশন নিয়ে। কোথায়? Habra র এসপি মোটরসে। আর আজকেও কিন্তু থাকছে প্রচুর স্পোর্টস কালেকশন, মাইলেজ কালেকশন আর স্কুটির কালেকশন। ভিডিওটা কিন্তু একদম স্কিপ না করে এন্ড অব্দি দেখতে থাকো। তো আজকেও কি কি কালেকশন থাকছে জাস্ট একবার দেখে নাও। অ্যাপাচি থাকছে, এফজেড ভার্সন থ্রি থাকছে, ইয়ামাহা রেজেডার থাকছে, ভেতরে আর ওয়ান ফাইভ এম, জাওয়া, প্রচুর স্টক কালেকশন আছে। ভিডিওটা স্কিপ না করে এন্ড অব্দি দেখতে থাকো। তো চলো বেশি দেরি না করে আমরা ডেকে নিচ্ছি এসপি মোটরস এর ওনারকে। দাদা কেমন আছো?
ভালো, তুমি ভালো আছো তো?
আমিও ভালো আছি, অনেকদিন বাদে চলে এলাম আবার। তো আজকে বলো, আমার ভিউয়ার্সদেরকে অফার দেবে তো?
অবশ্যই অফার। দেখো, আমাদের এসপি মোটরসে Habra র একদম ঠিকানাটা বলে দিই আগে, তারপরে অফার কথা থাকবেই।
হ্যাঁ, অ্যাড্রেসটা বলে দাও।
Habra স্টেশন থেকে নেমে তিন চার মিনিট লাগে আমাদের এখানে আসতে। মেন রোড ধরে টোটো বা অটোতে উঠে যদি বলেন যে Hatthuba party office, Amtala party অফিসের সামনে যাবো, বা যে কোনো টোটো অটো নিয়ে আসবে, ওর ঠিক উল্টো দিকেই আমাদের শোরুম।
হুম, আচ্ছা,
আর আপনার হচ্ছে অফার আমাদের এখানে মানে সারা বছর চলতে থাকে।
ওকে।
পুজোর সময় বেশি থাকে, পুজো পুজো ছাড়া পুজোর টাইমে কাস্টমার থাকে তখন বেশি থাকে, পুজো ছাড়া আরো বেশি থাকে। পুজোর সময় একটা করে হেলমেট দিই, পুজো ছাড়া দুটো করে হেলমেট দিই, দুটো করে হেলমেট, দুটো করে হেলমেট, পাঁচ লিটার পেট্রোল এবং এবং একটা করে সার্ভিস ফ্রি।
পুজো ছাড়া আরো বেশি, মানে পুজো ছাড়া দুটো করে হেলমেট থাকছে। আচ্ছা, আর দুটো কি বলছো, দুটো করে হেলমেট, পাঁচ লিটার পেট্রোল, আবার একটা সার্ভিস ফ্রি,
হ্যাঁ, পাঁচ লিটার পেট্রোল এবং একটা করে একটা করে ফুল সার্ভিস ফ্রি। হ্যাঁ, না মোবিল মোবিল হ্যাঁ ফুল সার্ভিস, একদম একদম একদম।
মানে মোবিল চেঞ্জ সমেত। মোবিলটা দিতে হবে, বাকি সব সার্ভিসিং হয়ে যাবে। আচ্ছা, আজকে মোটামুটি স্টার্টিং প্রাইস কত হবে?
স্টার্টিং আমাদের কাছে আছে সব থেকে কমে আছে আজকে উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা, তেরোর গাড়ি
উনিশ হাজার টাকা। কত সালে? তেরোর গাড়ি পড়বে উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক। আজকে কোন দিক থেকে স্টার্ট করবে?
এখানে Apache four V matte black এবং রেড আছে।
অ্যাপাচি। তো এটা ওকে,
এটা হচ্ছে দু হাজার বাইশের গাড়ি আছে, এটা আমরা করে দেবো ninety seven thousand,
দু হাজার বাইশের গাড়ি করে দেবে ninety seven thousand.
ninety seven thousand, হ্যাঁ
তো গাইস দেখে নাও, দু হাজার বাইশের Apache one sixty one sixty four V পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা মাত্র নাইনটি সিক্স থাউজেন্ডে।
ninety six করে দাও, হ্যাঁ ninety six সিক্স থাউজেন্ডে।
নেক্সট কি থাকছে?
নেক্সট আছে M sorry Yamaha Z R Ray Z R street rally, এটা হলো এক বছর চার মাস সামথিং বয়স আছে।
রেজেডার। okay, ওকে,
এটা আমরা দিয়ে দেবো মাত্র সেভেন্টি এইট থাউজেন্ড।
এটা দিয়ে দেবে মাত্র seventy eight thousand.
seventy eight thousand, হ্যাঁ একদম।
আচ্ছা, নেক্সট
এরপর আছে F Z S version three point zero, এটাও বাইশের গাড়ি আছে।
FZ version three,
এটা আমরা মোটামুটি নাইনটি ফাইভে করে দিতে পারবো।
প্রত্যেক কটা গাড়ি তো একদম স্ক্র্যাচলেস কন্ডিশনে আছে।
একদম তাই। এটা কিন্তু দু হাজার কিলোমিটার চলা আছে, দু হাজার কিলোমিটার চলা আছে, Ninety six thousand, একদম
দু হাজার কিলোমিটার চলা। প্রাইস কত বলছো? Ninety six thousand. তো গাইস দেখে নাও, মাত্র দু হাজার কিলোমিটার চলা এফজেড ভার্সন থ্রি তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র নাইনটি সিক্স থাউজেন্ডে।
নাইনটি সিক্স থাউজেন্ড।
তার শোরুম প্রাইস কত আছে? নতুন নতুন শোরুম প্রাইস কত আছে?
হ্যাঁ হ্যাঁ এক লাখ ষাট হাজার টাকার আশেপাশে, নাইনটি সিক্সে, একদম তাই।
সেটা নাইনটি সিক্সে দিয়ে দিচ্ছ। আচ্ছা, নেক্সট কি থাকছে?
এরপরে আছে হচ্ছে Apache four V one sixty, দু হাজার উনিশের গাড়ি।
Apache four V one sixty. ওকে,
এটা এটা আমরা দিয়ে দেবো মাত্র সেভেন্টি ওয়ান থাউজেন্ড, seventy one thousand, একদম।
এটা দিয়ে দেবে মাত্র seventy one থাউজেন্ডে ওয়ান সিক্সটি ফোর ভি।
হ্যাঁ হ্যাঁ উনিশের শেষের গাড়ি, কেন্দ্রের গাড়ি।
এটা কত সালে বললে? দু হাজার উনিশের এন্ডের গাড়ি। ওকে,
এখানে একটা এনটর্ক আছে, দেখি এনটর্ক আছে।
এখানে একটা এন্টর্ক আছে,
এটা এটা আমরা দিয়ে দেবো মাত্র একষট্টি হাজার টাকা।
তাহলে একটা আনকমন কালার যেটা বলা যায়, একটা আনকমন কালার যেটা বলা যায়,
হ্যাঁ একদম তাই, একষট্টি হাজার টাকা, ফুল ফুল একষট্টি, সিক্সটি ওয়ান।
তেষট্টি হাজার টাকা। একষট্টি, কত সালের?
হ্যাঁ, এটা হলো দু হাজার উনিশের গাড়ি,
দু হাজার উনিশের গাড়ি টিভিএস এনটর্ক তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র একষট্টি হাজার টাকায়।
একষট্টি হাজার টাকা, বারাসাত আরটিও।
বারোশো হাজার টাকার গাড়ি আছে।
ভেতরের কালেকশন গুলো দেখি।
ওকে, নেক্সট কি থাকছে এবার?
নেক্সট হচ্ছে টিভিএস রাইডার, এগারো এগারো মাস বয়স আছে, একদম এগারো মাস বয়স, বারাসাত আরটিও,
টিভিএস রাইডার, এগারো মাস বয়স, তো পুরো শোরুম কন্ডিশন আছে গাড়ি।
একদম শরীর মানে এক হাজার কিলোমিটার। আমি মিটারটা একবার দেখিয়ে দেবো, আমি দেখাবো, মুখে বলবো না, দেখাবো।
এক হাজার কিলোমিটার চলেছে,
এক হাজার পঁচিশ কিলোমিটার চলেছে গাড়িটা,
এক হাজার পঁচিশ কিলোমিটার চলা টিভিএস রাইডার। না, গাড়ি একদম পুরো শোরুম কন্ডিশন আছে কিন্তু
এক হাজার পঁচিশ কিলোমিটার চলেছে, একটা স্ক্র্যাচ নেই, স্ক্র্যাচলেস গাড়ি। এটা মোটামুটি আমরা করে দেবো এইটটি ফাইভ থাউজেন্ড, eighty five thousand, এক হাজার কিলোমিটার চলা,
এটা করে দিচ্ছ মাত্র eighty five thousand. এক হাজার কিলোমিটার চলা টিভিএস রাইডার তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র eighty five thousand.
eighty five Thousand. হ্যাঁ, এরপরে আছে হচ্ছে ক্লাসিক থ্রি ফিফটি, দু হাজার হ্যাঁ দু হাজার একুশের গাড়ি আছে, বারাসাত আরটিও ফার্স্ট ওনার।
Next রয়্যাল এনফিল্ডের Classic three fifty. ওকে,
এটা এটা অ্যালয় হুইল দিয়ে কমপ্লিট কিন্তু, হ্যাঁ ওয়ান ওয়ান এইটটি থ্রিতে আমরা করে দেবো এটা, one eighty three.
alloy হুইলের সাথে one lakh eighty three থাউজেন্ডে দু হাজার একুশের Royal Enfield Classic three fifty.
হ্যাঁ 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 একদম তাই।
আচ্ছা, নেক্সট
আচ্ছা, এরপরে আছে জাওয়া ফর্টি টু, দু হাজার বাইশের গাড়ি, এটা কিন্তু চলা আছে তিন হাজার কিলোমিটার।
Jawa forty two,
এটা এটা আমরা করে দেবো এক লক্ষ বাহান্ন হাজার টাকায়,
তিন হাজার চলা গাড়ি, এক লাখ বাহান্ন হাজার টাকায় দু হাজার বাইশের গাড়ি, তিন হাজার চলা গাড়ি।
একদম তাই, এক লাখ বাহান্ন হাজার টাকা, একদম তাই।
তো গাইস দেখে নাও, মাত্র তিন হাজার চলা জাওয়া কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র এক লাখ বাহান্ন হাজার টাকায়।
এরপরে আছে R M five version M, এটা আমরা করে দেবো এক লক্ষ বিরাশি হাজার টাকা।
R one five M.
এটা কিন্তু টিএফটি ডিসপ্লে দিয়ে, টিএফটি ডিসপ্লে দিয়ে, এটা কিন্তু নর্মাল এমটা না, টিএফটি ডিসপ্লে দিয়ে যেহেতু এটার প্রায় টিএফটি ডিসপ্লেটার দামই আছে ছাব্বিশ হাজার টাকা, আর গাড়ি কিন্তু একদম ফ্রেশ, চার হাজার কিলোমিটার চলা আছে, ছাব্বিশ হাজার টাকা ডিসপ্লেটার দাম।
ওকে ওকে, মানে ডিসপ্লেটার দামই আছে ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা,
আর গাড়িটার দাম রেখেছি আমরা এক লক্ষ বিরাশি হাজার টাকা, গাড়ির বয়স পাঁচ মাস,
এক লাখ বিরাশি হাজার টাকা, গাড়ির বয়স পাঁচ মাস। কত চলেছে এটা মোটামুটি?
পাঁচ মাস বা ছ মাস, এটা ওই চার হাজার মতো চলেছে, চার হাজার কিলোমিটার মতো চলা আছে।
এটা চার হাজার মতো চলা গাড়ি আছে। আচ্ছা, নেক্সট কি থাকছে?
আচ্ছা, এরপরে আছে হচ্ছে Apache four V one sixty, আবার red, black and matte black and red,
Apache four V one sixty. Okay,
এটা এটা একুশের গাড়ি আছে, ওয়ান বাই ফার্স্ট ওনার।
একুশের গাড়ি আছে। ওকে,
এটা আমরা করে দেবো মোটামুটি নাইনটি থ্রি থাউজেন্ড, ninety three, একদম নাইন একুশের গাড়ি।
এটা করে দেবে মাত্র ninety three থাউজেন্ডে দু হাজার একুশের গাড়ি। আচ্ছা, নেক্সট
আচ্ছা, এরপরে আছে আবার Hunter three fifty, হ্যাঁ এটা বারো তেরো মাসের গাড়ি আছে, Barasat RTO.
Hunter three fifty, okay okay
এটা কিন্তু একদম স্ক্র্যাচলেস আর একদম একদম নিউ গাড়ি, একদম নিউ গাড়ি। এটা তেইশশো কিলোমিটার রান করেছে। এটা হ্যাঁ এটা আমরা করে দেবো এক লক্ষ একাত্তর হাজার টাকায়, এক লক্ষ একাত্তর হাজার টাকায়।
তেইশশো কিলোমিটার চলা। এটা করে দেবে মাত্র এক লাখ একাত্তর হাজার টাকা।
হ্যাঁ, এরপর আছে ইয়ামাহা ফ্যাসিনো, বারাসাত আরটিও একুশের গাড়ি।
আচ্ছা, নেক্সট ইয়ামাহা ফ্যাসিনো দু হাজার একুশের গাড়ি,
এটা আমরা করে দেবো মোটামুটি সেভেন্টি সিক্সটি নাইন থাউজেন্ড, sixty nine thousand
এটা করে দেবে sixty nine থাউজেন্ডে দু হাজার একুশের ইয়ামাহা ফ্যাসিনো, তাই তো?
Fascino Fascino.
Guys just কন্ডিশনটা জাস্ট তোমরা ভালো করে দেখে নাও, একটাও কিন্তু স্ক্র্যাচেস কিচ্ছু নেই। এত ভালো কন্ডিশনের একটা ইয়ামাহা ফ্যাসিনো তোমরা কিন্তু পেয়ে যাবে মাত্র সিক্সটি নাইন থাউজেন্ডে।
এরপরে আমাদের আরো কালেকশন আছে গোডাউনে, সেগুলো এক এক করে এক এক করে দেখিয়ে দেবো।
তো চলো গোডাউন এবার যাওয়া যাক। দাদা নেক্সট কি থাকছে
হ্যাঁ, এটা হলো আমাদের আরেকটা গোডাউন, একবার দেখিয়ে দাও ভালো করে।
দেখে নাও, প্রচুর স্টক কালেকশন রয়েছে কিন্তু সব ম্যাক্সিমাম।
আমাদের আরো একটা গোডাউন রয়েছে, এরপরে দেখানো হবে।
ওকে,
হ্যাঁ, এরপর ফার্স্টে একটা ডমিনার আছে, কিন্তু সরি টু সে এটা আমরা প্রাইসও বলতে পারছি না, কেন কি এটা আমাদের বুক হয়ে গেছে, অন্য কোনো গাড়ির প্রাইস আমরা বলতে পারবো না।
কততে সেল হলো?
তাহলে এটা বুক হয়ে গেছে মানে এটা সিক্রেটই থাক, কাস্টমার যে নিয়েছে দাম কাউকে বলতে বারণ করেছে, এই জন্য এটা প্রাইস বলতে পারবো না, এটা বুকিং হয়ে গেছে।
আচ্ছা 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 নেক্সট কি থাকছে?
হ্যাঁ, এটা ফোর হান্ড্রেড ছিল। এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ আছে, হ্যাঁ বাইশের গাড়ি, এটা মোটামুটি হ্যাঁ এটা আমরা মোটামুটি করে দেবো এইটটি সিক্সে,
এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ দু হাজার বাইশের গাড়ি, দু হাজার বাইশের এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ করে দেবে মাত্র এইটটি সিক্স থাউজেন্ডে।
এইটটি সিক্সে সিক্সে হ্যাঁ।
আচ্ছা,
এরপরে আছে হচ্ছে আবার একটা তেইশের এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা হ্যাঁ হ্যাঁ তেইশের একটা রেড, এটা এটা আমরা মোটামুটি বা সব কটা কিন্তু বারোশো আর টিও ফার্স্ট ওনার, এটা আমরা মোটামুটি নাইনটি থ্রিতে করে দেবো, নাইনটি থ্রি।
এটা তেইশের, এটা বাইশের, এটা তেইশের, একটা ব্লু আর একটা রেড। ওকে ওকে এটা করে দেবে মাত্র নাইনটি থ্রি থাউজেন্ডে দু হাজার তেইশের গাড়ি।
গাড়ির বয়স আপনার সাত আট মাস মতো বয়স, তেইশের শেষের গাড়ি।
এটা সাত আট মাস বয়স আছে, তাই তো?
হ্যাঁ, এরপর আছে C D Dream, Honda C D Dream একশো দশ, হ্যাঁ এটা আমরা ফিফটিতে করে দেবো, ফিফটি থাউজেন্ড, দু হাজার একুশের গাড়ি আছে, বারাসাত আরটিও
আচ্ছা, নেক্সট সিটি একশো দশ, দু হাজার একুশের গাড়ি করে দেবে মাত্র ফিফটি থাউজেন্ডে।
ফিফটি থাউজেন্ডে, এবং সমস্ত অফারের সাথে কিন্তু ফিফটি থাউজেন্ড দেবেন, শুধু গাড়ি নিয়ে যাবেন না, দুটো হেলমেট, পাঁচ লিটার পেট্রোল, একটা সার্ভিস ফ্রি নিয়ে যাবেন, সমস্ত অফার্সের সাথে।
আচ্ছা, সমস্ত অফারের সাথে একটা সার্ভিস ফ্রি থাকছে। আচ্ছা আচ্ছা দাদা আরেকটা কথা, তোমার কাছে গাড়ি নেওয়ার আগে তো একটা টেস্ট ড্রাইভ নিশ্চয়ই নেবে ভিউয়ার্সরা এসে।
একটা না দুটো তিনটেও দেওয়া যাবে।
আচ্ছা, তো যদি টেস্ট ড্রাইভ নিতে
যদি যদি টিমে তিনজন আসে, তিন বন্ধু গাড়ি কিনতে এলো, তিনজনই চালিয়ে দেখতে পারবে, একদম একদম
তিনজনই চালিয়ে দেখতে পারবে। আচ্ছা, দেখতে চালাতে গিয়ে যদি কোনো প্রবলেম দেখা যায় সেটা কি সলভ হবে?
আমরা সলভ করে দেবো অবশ্যই। হ্যাঁ একদম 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 হ্যাঁ হ্যাঁ।
সেটা এখান থেকে সলভ হয়ে যাবে, তাই তো? আচ্ছা, নেক্সট কি থাকছে?
এটা হলো টিভিএস স্ট্রিক, দু হাজার বারোর গাড়ি, বারো বা তেরোর গাড়ি আছে এটা।
ওকে, দু হাজার বারো, ওকে,
এটা মোটামুটি আমরা করে দেবো ছাব্বিশ হাজার টাকায়,
দু হাজার বারো বা তেরোর গাড়ি এটা করে দেবে মাত্র ছাব্বিশ হাজার টাকায়।
ছাব্বিশ হাজার টাকায়। হ্যাঁ আচ্ছা, এরপরে আছে টিভিএস এনটর্ক, একুশের শেষের গাড়ি, বারোশো আরটিও ফার্স্ট ওনার, এটা আমরা মোটামুটি করে দেবো ভিউয়ার্সদের জন্য সেভেন্টি থাউজেন্ডে,
আচ্ছা, নেক্সট কি থাকছে? টিভিএস এনটর্ক, ওকে, দু হাজার একুশের গাড়ি করে দেবে সেভেন্টি থাউজেন্ডে।
সেভেন্টি থাউজেন্ড। হ্যাঁ হ্যাঁ ব্ল্যাক প্যান্থার মডেল কিন্তু এটা
তো গাইস দেখে নাও, দু হাজার ব্ল্যাক প্যান্থার মডেল, দু হাজার একুশের এনটর্ক ব্ল্যাক প্যান্থার মডেল তোমরা কিন্তু পেয়ে যাবে মাত্র সেভেন্টি সিক্স থাউজেন্ডে, সেভেন্টি থাউজেন্ডে।
সেভেন্টি থাউজেন্ডে, সেভেন্টি সিক্স নয়, সেভেন্টি সেভেন্টি থাউজেন্ডে।
আচ্ছা, নেক্সট
হ্যাঁ, এবারে আছে super Splendor, Hero super Splendor, দু হাজার বাইশের গাড়ি আছে, first owner, Barasat RTO.
Hero Super Splendor mileage king, okay,
এটা আমরা করে দেবো মোটামুটি সিক্সটি ফাইভ থাউজেন্ডে, বাইশের গাড়ি সিক্সটি ফাইভ থাউজেন্ড।
এটা করে দেবে বাইশের গাড়ি মাইলেজ কিং পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা মাত্র সিক্সটি ফাইভ থাউজেন্ডে।
হ্যাঁ, sixty five thousand, sixty five thousand.
আচ্ছা, নেক্সট এফজেড
এরপরে আছে এফজেডএস, এটা আমরা করে দেবো মোটামুটি এইটটি এইট থাউজেন্ড, একুশের গাড়ি, বারাসাত আরটিও, ফার্স্ট ওনার, একুশের গাড়ি, এফজেডএস ভার্সন থ্রি।
ওকে, দু হাজার একুশের গাড়ি এটা করে দেবে মাত্র এইটটি এইট থাউজেন্ডে।
হ্যাঁ, এরপরে আছে হচ্ছে Honda Dio, Barasat RTO, দু হাজার উনিশের গাড়ি।
আচ্ছা, নেক্সট Honda Dio, ওকে,
এটা কিন্তু একদম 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 ফাটাফাটি কন্ডিশন গাড়ি, সামনে থেকে ক্যামেরায় যাই না কতটা বোঝা যাচ্ছে, সামনে থেকে না দেখলে ক্লিয়ার বোঝা যাবে না, খুব ভালো কন্ডিশন গাড়ি, স্ক্র্যাচ একদম তাই, কোনো স্ক্র্যাচেস নেই, কিচ্ছু নেই, গাড়ি একদম ফ্রেশ।
আচ্ছা, হুম, টায়ার কন্ডিশনটাও জাস্ট তোমরা দেখতেই পাচ্ছ।
এটা মোটামুটি আমরা করে দেবো ফিফটি থাউজেন্ডে,
দু হাজার একুশের গাড়ি এটা করে দিচ্ছ মাত্র উনিশের গাড়ি করে দিচ্ছ মাত্র ফিফটি থাউজেন্ডে।
একুশ না উনিশের গাড়ি, ফিফটি থাউজেন্ড। হ্যাঁ, এরপরে আছে পালসার ওয়ান এইটটি এইট, দু হাজার কুড়ির গাড়ি, বারাসাত আরটিও, ডুয়েল চ্যানেল এবিএস দিয়ে, ডুয়েল ডিস্ক দিয়ে, Pulsar one eighty F, like two টোয়েন্টির মতো এটা, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট কি থাকছে? Okay,
এটা আমরা নিয়ার মডেল, এটা আমরা করে দেবো মোটামুটি সেভেন্টি ওয়ান থাউজেন্ড, seventy one thousand,
এটা করে দেবে মাত্র seventy one থাউজেন্ডে, one eighty. আচ্ছা আচ্ছা, নেক্সট FZ,
one eighty, Pulsar one eighty F. এরপরে আছে হচ্ছে Yamaha F Z S version three Dark Knight edition, black and silver, কুড়ির শেষের গাড়ি, একুশের গাড়ি বলতে পারেন।
okay okay,
এটা আমরা মোটামুটি করে দেবো ও এইটটি ফাইভ থাউজেন্ড, eighty five thousand.
এটা করে দেবে FZ version three মাত্র এইটটি ফাইভ থাউজেন্ডে, দু হাজার বাইশের গাড়ি।
হ্যাঁ, দু হাজার বাইশের গাড়ি আছে আবার এফজেড এস ভার্সন থ্রি, এটা আমরা করে দেবো নাইনটি নাইনটি থাউজেন্ড, একদম আনকমন কালার, নাইনটি থাউজেন্ডে বাইশের গাড়ি।
ওকে, এটা তো একদম আনকমন কালার, তো এটা এটা পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা মাত্র নাইনটি থাউজেন্ড, দু হাজার বাইশের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা কিন্তু আমাদের এসপি ওয়ান এসপি শাইন একশো পঁচিশ, বাহান্ন হাজার টাকা দাম রাখা আছে, এটা আমরা করে দেবো ফর্টি নাইন থাউজেন্ডে,
নেক্সট, ওকে, এটা করে দেবে মাত্র forty nine thousand.
forty Nine thousand.
আচ্ছা, নেক্সট
এরপর আছে গ্ল্যামার, এটা আমাদের দু হাজার কুড়ির গাড়ি আছে, বারাসাত আরটিও আছে, বিএস ফোর এর।
বিএস ফোর এর,
এটা কিন্তু একদম অসাধারণ রেড কালার, বিশেষ করে আমাদের মুসলিম ভাইরা এই গাড়িগুলো খুব পছন্দ করে, অসাধারণ লেভেলের, আর সোয়ানো ইঞ্জিন আছে, বিএস ফোর মডেল।
একদম, ওকে ওকে,
এটা দু হাজার কুড়ির গাড়ি, এটা আমরা মোটামুটি করে সিক্সটি ফাইভ থাউজেন্ড দেখেছি, সিক্সটি ফোর থাউজেন্ড করে দেবো, সিক্সটি ফোর
এটা দু হাজার কুড়ির গাড়ি পেয়ে যাবে মাত্র সিক্সটি ফোর থাউজেন্ড।
সমস্ত অফার্সের সাথে।
আচ্ছা, নেক্সট,
এরপরে আছে সিবিজেড এক্সট্রিম, এটা আমরা করে দেবো ফর্টি এইট থাউজেন্ড প্রাইস রেখেছি, আঠারোর গাড়ি, এটা আমরা ফর্টি ফাইভে দিয়ে দেবো।
ওকে ওকে, দু হাজার আঠারোর গাড়ি প্রাইস পড়বে forty five thousand.
হ্যাঁ, ফর্টি forty five থাউজেন্ড একদম।
আচ্ছা, নেক্সট সিবিজেড এক্সিম
সিবিজেড এক্সট্রিম আবার এটা আমাদের থার্টি ফাইভ থাউজেন্ড রাখা, থার্টি থ্রিতে করে দেবো আমরা, থার্টি থ্রিতে করে দেবো।
থার্টি থ্রিতে করে দেবে। কত সালের?
এটা হচ্ছে দু হাজার তেরোর গাড়ি আছে, একদম ফাটাফাটি condition, thirty three thousand.
দু হাজার তেরোর গাড়ি প্রাইস পড়বে thirty three thousand. Next,
Apache R T R one sixty grey colour, দু হাজার ষোলোর গাড়ি, এটা আমরা করে দেবো ফিফটি টু থাউজেন্ডে।
okay, দু হাজার ষোলোর গাড়ি করে দেবে মাত্র ফিফটি টু থাউজেন্ড।
একবার গাড়িটা ভালো করে দেখাতে পারবো, কন্ডিশনটা অসাধারণ, অসাধারণ।
তো জাস্ট কন্ডিশনটা জাস্ট তোমরা একবার দেখে নাও, দু হাজার ষোলোর গাড়ি তোমরা কিন্তু পেয়ে যাবে মাত্র ফিফটি টু থাউজেন্ডে।
ফিফটি টু থাউজেন্ডে গ্রে কালারের উপরে রেড আছে।
আচ্ছা আচ্ছা, নেক্সট।
আচ্ছা, এরপরে আছে আবার F Z S version two point zero three point zero, দু হাজার বাইশের গাড়ি, গোল্ডেন রিং দিয়ে, ব্লুটুথ মডেল।
okay ওকে
এটা আমরা মোটামুটি করে দিতে পারবো এক লাখ পাঁচ হাজার টাকায়,
এটা করে দেবে মাত্র এক লাখ পাঁচ হাজার টাকায়।
এক লাখ পাঁচ হাজার টাকায়, একদম ফাটাফাটি কন্ডিশন।
আচ্ছা, নেক্সট
এরপরে আছে প্লাটিনা।
প্লাটিনা।
এই প্লাটিনাটা আমরা করে দেবো, এটা দু হাজার উনিশের গাড়ি আছে, ব্যারাকপুর অ্যাক্টিভ আছে, ফার্স্ট ওনার আছে।
ওকে,
এটা মোটামুটি আমরা করে দেবো ফর্টি এইট থাউজেন্ডে, ফর্টি এইট থাউজেন্ডের সমস্ত অফার্সের সাথে।
দু হাজার উনিশের গাড়ি করে দেবে মাত্র ফর্টি এইট থাউজেন্ডে। আচ্ছা, নেক্সট
হন্ডা ড্রিম আমরা দেখিয়েছিলাম, আর টোটাল গাড়ি দেখানো হয়েছে।
হন্ডা ড্রিম।
এরপর নেক্সট গোডাউন যেটা, দাদাকে বলবো একটু নিজে নিজেই দেখিয়ে দিতে, আমি সময় দিতে পারছি না, এবং আমাদের আরেকজন দিয়ে দেখিয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওকে দাদা, নেক্সট কি থাকছে এবার?
Meteor, Royal Enfield Meteor three fifty, দু হাজার বাইশের গাড়ি আছে, এক লাখ আশি হাজার টাকা দাম আছে, মাত্র পাঁচ হাজার কিলোমিটার চলা আছে।
Meteor three fifty. Okay okay দু হাজার বাইশের গাড়ি আছে, মাত্র পাঁচ হাজার কিলোমিটার চলা মিটিওর থ্রি ফিফটি, প্রাইস পড়বে মাত্র এক লাখ আশি হাজার টাকা, তাই তো?
এবার থান্ডারবার্ড এক্স আছে, দু হাজার তেরোর গাড়ি, মাত্র বিরাশি হাজার টাকা দাম আছে,
থান্ডারবার্ড এক্স আছে, দু হাজার তেরোর গাড়ি, মাত্র বিরাশি হাজার টাকা দাম আছে, তাই তো?
তেরো হাজার কিলোমিটার চলা আছে।
তেরো হাজার কিলোমিটার চলা আছে।
আবার থান্ডারবার্ড আছে থ্রি ফিফটি, এক লাখ কুড়ি হাজার টাকা, সতেরো এন্ডের গাড়ি।
থান্ডারবার্ড থ্রি ফিফটি এক লাখ কুড়ি হাজার টাকা, সতেরো রেন্ডের গাড়ি, তাই তো?
হুম আবার গান metal Royal Enfield Bullet three fifty আছে, দু হাজার ষোলো সালের গাড়ি, এক লাখ কুড়ি হাজার টাকা, এক লাখ কুড়ি হাজার টাকা, আনটাচেবল গাড়ি পুরো।
নেক্সট কি থাকছে? Okay ওকে দু হাজার ষোলো সালের গাড়ি, প্রাইস পড়বে মাত্র এক লাখ কুড়ি হাজার টাকা। আচ্ছা, নেক্সট।
আবার Classic three fifty matte black, দু হাজার বাইশের গাড়ি আছে এটাও, এটা এক লাখ আশি হাজার টাকা।
okay, দু হাজার বাইশের গাড়ি আছে, এটারও প্রাইস পড়বে মাত্র এক লাখ আশি হাজার টাকা, দু হাজার বাইশের গাড়ি। Next
আবার ক্লাসিক থ্রি ফিফটি আছে, ঠান্ডা তোমার গান মেটালের সাথেই আছে, এটা পড়বে এক লাখ আটাত্তর হাজার টাকা, দু হাজার একুশের গাড়ি, ডুয়েল চ্যানেল এবিএস এর সাথে।
ক্লাসিক থ্রি ফিফটি. ওকে, দু হাজার একুশের গাড়ি, প্রাইস পড়বে dual channel A B S, dual channel A B S এর সাথে প্রাইস পড়বে মাত্র এক লাখ আটাত্তর হাজার টাকা, তাই তো? নেক্সট কি থাকছে?
জিক্সার এস এফ
জিক্সার এসএফ। তো এখানে একটু স্পেসটা কম আছে, আমি যতটা পারছি দেখানোর চেষ্টা করছি।
তোমার, হুম এটা দু হাজার কুড়ির গাড়ি আছে, Gixxer S F dual channel A B S এর সাথে, গাড়ি পুরো আনটাচেবল গাড়ি।
এটা কি ডিটেলস হবে? okay ওকে
এটা দু হাজার একুশের কুড়ি কি একুশের গাড়ি আছে, এটা নাইনটি নাইন দাম আছে, ninety nine.
ওকে এটার প্রাইস পড়বে মাত্র ninety nine thousand. Next.
এরপর আবার এসপি শাইন আছে আমাদের, এটা তোমার গাড়ি আছে সতেরোর গাড়ি, এটা ফিফটি থাউজেন্ড থাউজেন্ড পড়বে।
ওকে ওকে দু হাজার সতেরোর গাড়ি, এটার প্রাইস পড়বে মাত্র ফিফটি থাউজেন্ড। নেক্সট।
তারপরে এফজেড এস আছে আবার দু হাজার কুড়ির গাড়ি, এটার দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।
ওকে, এটার দাম পড়বে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, দু হাজার কুড়ির গাড়ি।
হুম হুম Next two twenty Pulsar two twenty আছে, দু হাজার কুড়ির গাড়ি, এটার দাম পড়বে নব্বই হাজার টাকা।
নেক্সট কি থাকছে? ওকে, দু হাজার কুড়ির গাড়ি, এটার প্রাইস পড়বে মাত্র নব্বই হাজার টাকা। নেক্সট,
নেক্সট জাওয়া আছে দাদা, জাওয়াটা কিছু বলা যাবে না, বুকিং হয়ে গেছে জাওয়াটা।
এটা বুকিং হয়ে গেছে।
হ্যাঁ, তারপর গ্রাজিয়া আছে উনিশের শেষের গাড়ি, এটার দাম পড়বে সত্তর হাজার টাকা, গাড়ি আনটাচ গাড়ি,
নেক্সট। ওকে, দু হাজার উনিশের এন্ডের গাড়ি, প্রাইস পড়বে মাত্র সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
আচ্ছা, নেক্সট।
আবার গ্রাজিয়া আছে ব্লু কালারের দু হাজার উনিশের গাড়ি, এটার দাম পড়বে সাতষট্টি হাজার টাকা, মাত্র সাত হাজার কিলোমিটার চলা আছে গাড়ি,
ওকে, দু হাজার উনিশের গাড়ি, মাত্র সাত হাজার চলা গাড়ি, প্রাইস পড়বে মাত্র সাতষট্টি হাজার টাকা।
সাতষট্টি হাজার টাকা।
আচ্ছা, নেক্সট।
নেক্সট এনটর্ক আছে এক্স এক্সপি, তোমার এটা দু হাজার কুড়ির গাড়ি আছে, এটার দাম পড়বে সিক্সটি ফাইভ থাউজেন্ড।
ওকে ওকে দু হাজার কুড়ির গাড়ি আছে, এটা প্রাইস পড়বে মাত্র সিক্সটি ফাইভ থাউজেন্ড।
আনরেডি আছে, এটা রেডি করে দেওয়া হবে।
আচ্ছা, নেক্সট।
নেক্সট এমটি ফিফটিন আছে, দু হাজার একুশের গাড়ি আছে, এটার দাম পড়বে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, ডুয়েল চ্যানেল এবিএস এর সাথে,
এমটি ফিফটিন, দু হাজার একুশের গাড়ি, প্রাইস পড়বে মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, ডুয়েল চ্যানেল এবিএস এর সাথে।
ডুয়েল চ্যানেল এবিএস এর সাথে।
আচ্ছা দাদা, নেক্সট কি থাকছে?
আবার অ্যাপাচি আর টি আর আছে, তোমার এটাও হলো তোমার ষোলোর গাড়ি আছে, এটার দাম পড়বে পঞ্চাশ হাজার টাকা।
ওকে ওকে ষোলোর গাড়ি, এটার দাম পড়বে পঞ্চাশ হাজার টাকা।
হুম তোমার রেজেরার আছে আবার, তোমার ব্লু কালারের জেরার, এটা তোমার কুড়ির গাড়ি, এটার দাম পড়বে সিক্সটি এইট থাউজেন্ড।
নেক্সট। ওকে ওকে এটার দাম পড়বে সিক্সটি এইট থাউজেন্ড, দু হাজার কুড়ির গাড়ি।
হুম
নেক্সট।
আবার অ্যাপাচি ফোর বি আছে দুশো, তোমার এটার দাম পড়বে, এটা এইটটি এইট দাম পড়বে, eighty eight.
অ্যাপাচি ফোর ভি, ওকে, এটার প্রাইস পড়বে মাত্র eighty eight thousand. Next.
হুম আবার এনটর্ক আছে red কালারের ম্যাট রেড, এটার দাম পড়বে আটষট্টি হাজার টাকা, এটা তোমার দু হাজার কুড়ির গাড়ি,
Ntorq, ওকে, দু হাজার কুড়ির গাড়ি, প্রাইস পড়বে মাত্র আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার টাকা।
নেক্সট।
আবার হর্নেট আছে দু হাজার আট উনিশের গাড়ি, এটার দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।
দু হাজার উনিশের গাড়ি, এটার দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।
হুম এবার লিভো আছে দু হাজার সতেরোর লিভো, ওটার দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
নেক্সট। ওকে, এটার দাম পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম
নেক্সট কি থাকছে?
আবার রেড কালার অ্যাপাচি আছে, আনরেডি আছে, গাড়ি রেডি করে দেওয়া হবে।
ওকে,
এটা তোমার আঠেরোর গাড়ি আছে, এটার দাম পড়বে সিক্সটি ফাইভ থাউজেন্ড।
আঠারোর গাড়ি আছে, এটার দাম পড়বে সিক্সটি ফাইভ থাউজেন্ড।
হুম আবার সেম মডেলের অ্যাপাচি আছে আমাদের কাছে দু হাজার পনেরো আনরেডি আছে, দু হাজার পনেরোর গাড়ি, এটার দাম পড়বে আটচল্লিশ হাজার টাকা,
নেক্সট। এটাও আনরেডি আছে, দু হাজার পনেরোর গাড়ি, এটার দাম পড়বে আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা।
নেক্সট।
আবার ভি ফোর আছে আমাদের, পাঁচ মাস বয়স আছে, এটার দাম পড়বে এক লাখ আশি হাজার টাকা।
R one five version ফোর, পাঁচ মাস বয়স, R one five version four, price পড়বে এক লাখ আশি হাজার টাকা।
হুম হুম আনরেডি আছে, রেডি করে দেওয়া হবে।
আচ্ছা, নেক্সট।
আবার ফোর বি আছে একশো ষাট, এটা হচ্ছে তোমার উনিশের শেষের গাড়ি আছে, এটার দাম পড়বে এইটটি এইট থাউজেন্ড।
ওকে ওকে এটার দাম পড়বে মাত্র এইটটি এইট থাউজেন্ড, দু হাজার উনিশের গাড়ি।
হুম হুম আবার Apache four B one one sixty আছে, ডুয়েল চ্যানেল এবিএস এর সাথে ডুয়েল চ্যানেল ডিশ, এটার দাম পড়বে হচ্ছে তোমার নাইনটি থাউজেন্ড।
নেক্সট। ওকে ওকে এটার দাম পড়বে মাত্র নাইনটি থাউজেন্ড।
হুম ক্যালিবার আছে, Bajaj calibre আছে, এটার দাম পড়বে তোমার পঁচিশ হাজার টাকা।
নেক্সট। Bajaj Caliber, কত সালের?
এটা মনে হয় তোমার চোদ্দোর গাড়ি,
চোদ্দোর গাড়ি, প্রাইস পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
নেক্সট কি থাকছে?
আবার গ্ল্যামার আছে দু হাজার তেরোর গ্ল্যামার, তোমার এটার দাম পড়বে হচ্ছে কি হলো আটত্রিশ হাজার টাকা।
ওকে, আটত্রিশ হাজার টাকা, দু হাজার তেরোর গাড়ি।
হুম আবার দু হাজার সতেরো পনেরোর গ্ল্যামার আছে, এটার দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, নেক্সট। পনেরো গ্ল্যামার আছে, এটার দাম পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম আবার সেম গাড়ি দু হাজার উনিশের গাড়ি আছে, এটারও দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
নেক্সট। ওকে, এটারও দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম আবার দু হাজার এটা সতেরোর গাড়ি আছে, এটার দাম পড়বে তোমার চল্লিশ হাজার টাকা।
নেক্সট। দু হাজার সতেরোর গাড়ি আছে, এটার দাম পড়বে চল্লিশ হাজার টাকা।
হুম ব্লু কালারের জিক্সার এস এফ আছে, এটার দাম নব্বই হাজার টাকা।
নেক্সট। ওকে, এটার দাম পড়বে নব্বই হাজার টাকা।
হুম আবার star city T V S star city আছে, দু হাজার উনিশের এন্ডের গাড়ি আছে, একদম এ ওয়ান কন্ডিশন আনটাচেবল গাড়ি, এটার দাম পড়বে মাত্র ফর্টি এইট থাউজেন্ড,
দাদা নেক্সট কি থাকছে? ওকে ওকে, এটার দাম পড়বে মাত্র ফর্টি এইট থাউজেন্ড। কত সালের বললে?
দু হাজার উনিশের এন্ডের গাড়ি।
দু হাজার উনিশের এন্ডের গাড়ি, প্রাইস পড়বে কিন্তু মাত্র ফর্টি এইট থাউজেন্ড। নেক্সট কি থাকছে?
ডিউক দুশো আছে এরপর।
K T M Duke two hundred.
হুম এটা আছে কি হলো তোমার উনিশের শেষের গাড়ি, এটার দাম পড়বে এক লাখ কুড়ি হাজার টাকা,
Okay ওকে, উনিশের এন্ডের গাড়ি, প্রাইস পড়বে মাত্র এক লাখ কুড়ি হাজার টাকা, মাত্র ন হাজার চলা গাড়ি।
ন হাজার কিলোমিটার চলা আছে গাড়ি।
তো গাইস আজকে ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। আমি প্রত্যেক গাড়ির ইন ডিটেলস ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।